ঈদের খুশিতে বাড়ির পথে পরিযায়ী শ্রমিকরা, চলন্ত ট্রেনেই সারলেন ইফতার। পরিবারের সঙ্গে সময় কাটানোর জন্য পরিযায়ী শ্রমিক ও প্রবাসী ভাইয়েরা ছুটে চলেছেন বাড়ির পথে। শিয়ালদহ স্টেশনে ধরা পড়ল সেই ছবি। কেউ ট্রেনের টিকিট কাটছেন তো কেউ ব্যাগপত্র গোছাচ্ছেন। ঈদের আনন্দে যেন সবার চোখে মুখে ফুটে উঠছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
অনেকেই লম্বা পথ পাড়ি দিচ্ছেন, তাই ট্রেনের মাঝেই সারতে হচ্ছে ইফতার। পরিবারের সঙ্গে সময় কাটানোর জন্য পরিযায়ী শ্রমিক ও প্রবাসী ভাইয়েরা ছুটে চলেছেন বাড়ির পথে। ঈদের আনন্দ যেন সবার চোখে মুখে ফুটে উঠেছে। বুধবার শিয়ালদহ স্টেশনের এই চেনা চিত্র আজ আরও আবেগঘন। সবার একটাই লক্ষ্য, খুশির ঈদের আগে বাড়িতে ফেরা। এভাবেই একরাশ আনন্দ মুখ নিয়ে ক্লান্তিকে দূরে ঠেলে নিজের ঘরের উদ্দেশ্যে ছুটে চলেছেন পরিযায়ী শ্রমিকেরা দেশ দেশান্তরের উদ্দেশ্যে। ঈদে প্রিয়জনের সঙ্গে থাকার আকাঙ্ক্ষা তাদের দীর্ঘ এই যাত্রাকে যেন আনন্দমুখর করে তুলেছে।
আমাদের একটু আনন্দ লাগে যে অনেকদিন পর আসছি বাড়িতে।
কতদিন পর আসছো বাড়িতে?
ওই ধরেন কেউ 3 মাস, কেউ 5 মাস এরকম ধরেন।
আচ্ছা, কোথায় ছিলে কাজে এতদিন?
আমরা কেরলে ছিলাম।
কেরলে ছিলে কাজের জন্য। ওখানে কি কাজ করতে তোমরা?
এখানে আমাদের প্রাইভেট কোম্পানির কাজ ধরেন।
মানে পরিযায়ী শ্রমিক হিসাবে তোমরা কাজে যাও।
হ্যাঁ।
এই যে খুশির ঈদে তোমরা বাড়ি ফিরছো এবং আজকে দেখলাম যে ট্রেনের মধ্যে তোমাদের রোজা খোলা, কেমন লাগছে এই জায়গাটা?
এর মধ্যে অসুবিধা হয় তো, অসুবিধা হলে কিছু করার নেই, মানে আমাদেরকে করতেই হবে না, এটা আমাদের নিজের ধর্ম।
জিয়াগঞ্জ থেকে প্রশান্ত সাহার রিপোর্ট, TV 24 Bangla.
Villas club resort আমাদের পরিষেবায় রয়েছে সুন্দর মনোরম পরিবেশে যে কোনো অনুষ্ঠান, কর্পোরেট বা অফিস মিটিংয়ের জন্য AC banquet hall, conference room, Victorian ballroom, corporate meet, multicuisine restaurant, floating cafe, বাচ্চাদের খেলার পার্ক ও সেলফি জোন। এছাড়াও 24 ঘন্টা WiFi, lift, room service, swimming pool, গাড়ি পার্কিংয়ের মতো সমস্ত পরিষেবা নিয়ে king, deluxe, super deluxe cottage, suite room. নিজের প্রিয়জন বা পরিবারের সঙ্গে মনোরম প্রাকৃতিক পরিবেশে একান্তে সময় কাটাতে আসতেই পারেন ভিলাস ক্লাব রিসর্টে। ঠিকানা রঘুনাথতলা চালতিয়া শ্রীগুরু পাঠশালা স্কুলের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number 9046258703।